প্রিয় শিক্ষার্থীরা, এখন সমাধান করব নবম দশম শ্রেণীর অনুশীলনী চার দশমিক দুইয়ের তিনের ক নাম্বার। এখানে বললো five log five minus log twenty five equal log one hundred twenty five. তাহলে শুরু করা যাক। এখানে left hand side five log five minus log twenty five. তাহলে লগের বেলায় অথবা লগের ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য রাখবা, বিয়োগের বেলায় পাওয়ার সবসময় ভাগ হয়। লগের ক্ষেত্রে বিয়োগের বেলায় পাওয়ার কি হয়? ভাগ হয়। তাহলে এখানে একটা কাজ করা যায়, সেটা হলো লগ টেন, এখানে ফাইভ, এই সংখ্যাটা এইটার উপর কি পাওয়ার হয়ে যায় five, okay, minus log ten, ফাইভকে square করলে কত হয়? পঁচিশ হয়, টোয়েন্টি ফাইভ হয়। তাহলে এখানে লগের বেলায় পাওয়ার কি হয়? লগের বেলায় মাইনাস থাকলে পাওয়ারটা কি হয়ে যায়? ভাগ হয়ে যায়। তাহলে এখানে লগ টেন, লগ টেন, তাহলে বিয়োগের বেলায় পাওয়ার কি ভাগ হয়ে যায়। তাহলে এইখানে এই এখানে পাওয়ার আছে কত? ফাইভের পাওয়ার ফাইভ, তাহলে এখানে ফাইভের পাওয়ার কত আছে? Five, five to the power five. আর এখানে পাওয়ার কত আছে? ফাইভের উপর স্কোয়ার, তাহলে five square. Then log ten অথবা টেন ভিত্তিক লগ, এখানে ভাগের বেলায় পাওয়ার কি হয়? বিয়োগ হয়, বিয়োগের বেলায় পাওয়ার ভাগ হয়। একটা জিনিস লক্ষ্য রাখবা, লগের ক্ষেত্রে অথবা সূচকের ক্ষেত্রে বিয়োগের বেলায় পাওয়ার ভাগ হয়, ভাগের বেলায় পাওয়ার কি হয়? বিয়োগ হয়। তাহলে এখানে ফাইভের পাওয়ার ফাইভ আছে আর ফাইভের পাওয়ার এখানে টু আছে, স্কোয়ার আছে। তাহলে এখানে আমি ফাইভ লিখে দিলাম, ফাইভ, এখানে ফাইভের পাওয়ার কত আছে? ফাইভ মাইনাস টু, তাহলে ভাগের বেলায় পাওয়ার কি হয়ে গেছে? বিয়োগ হয়ে গেছে। দেন লগ টেন ফাইভ, এখানে ফাইভ থেকে মাইনাস টু করলে কত থাকে? থ্রি, ইকুয়াল লগ টেন, এখানে ফাইভের উপর কিউব থাকলে কত হয়? তিনটা পাঁচে একশত পঁচিশ। তাহলে এখানে আমার যেহেতু বললো five log five minus log twenty five equal log one hundred twenty five, তাহলে অলরেডি আমার প্রমাণ হয়ে গেছে। Equal right hand side, right hand side, যেহেতু বোর্ডে জায়গা নেই অতএব left hand side equal right hand side. যেহেতু এখানে দেখাও যে বলছে, তাহলে কি লিখে দেবো? শুট। আশা করি সকলে বুঝতে পেরেছো।